নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। শীতকালে আদর্শ ব্রুডিং যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কখনোই মুরগির সঠিক ওজন আপনি পাবেন না। মুরগি প্রথম থেকে নানা রকম রোগে রোগগ্রস্ত থাকবে। তো সঠিকভাবে আদর্শ ব্রুডিং তৈরি করতে বেশ কিছু নিয়মাবলী আপনাদের পালন করতে হবে। সবার প্রথম ব্রুডিং করার যে জায়গা সেটা নির্বাচন করতে হবে ফার্মের মিডিল টার্ম বরাবর। ফার্মে আমরা অনেক সময় কি করি, একটা ছোট পরিসর এলাকার মধ্যে বা জায়গার মধ্যে যাতে টেম্পারেচার মেনটেনটা ঠিকঠাকভাবে হয় তার জন্য দুই সাইডে দুটো ব্রুডিং করে ফেলি। তো দুই সাইডে দুটো ব্রুডিং করার ক্ষেত্রে ঠান্ডা বলুন গরম বলুন দুটো ক্ষেত্রেই কিন্তু সমস্যা। ঠান্ডা বলতে অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত উত্তরে হাওয়া যখন বইবে তখন সাইডের যে ব্রুডিং, সে সাইডের ব্রুডিংয়ে কিন্তু অনায়াসে এই হাওয়াটা খুব তাড়াতাড়ি ব্রুডিংয়ের মধ্যে প্রবেশ করবে। তো দেওয়ালের গা দিয়ে যদি আপনি ফার্মের ব্রুডিং করেন সেক্ষেত্রে দেখা যায় যে দেওয়ালের গা সাইডগুলোতে কিন্তু মুরগি খুব বেশি পরিমাণে জড়ো হচ্ছে। এর কারণ হলো বাতাসের যে ঠান্ডা ভাবটা সেটা কিন্তু ব্রুডিংয়ে অনায়াসে পৌঁছে যায় সাইডের দিকগুলো থেকে। তো এর জন্য ব্রুডিং করতে হবে মাঝ বরাবর, ফার্মের মিডিল টার্ম বরাবর, যাতে করে ফার্মের মধ্যে ওই ব্রুডিংয়ে কোনোভাবে ঠান্ডা বাতাসটা না বয়ে। দ্বিতীয়ত হলো, যখন দেখবেন দিনের দিকে রোদ উঠেছে, সেক্ষেত্রেও দেখা যায় যে রোদটাও খুব অনায়াসে আমরা যখন পর্দাটা তুলছি তখন ব্রুডিংয়ের মধ্যে রোদটা যাচ্ছে, আর রোদটা পড়ার সাথে সাথে মুরগির বাচ্চা কিন্তু রোদের দিকেই বেশি পরিমাণে থাকছে। এর ফলে সেখানকার লিটারটা নষ্ট করছে। প্লাস এই যে রোদের মধ্যে মুরগিটা থাকছে, দিনের দিকে যেমন রোদে থাকার জন্য মুরগিটার শরীরের টেম্পারেচারটা ঠিকঠাকভাবে মেনটেন্স হচ্ছে, রাতের দিকেও কিন্তু মুরগি ঠিক সেম টেম্পারেচার খুঁজবে। তো সেক্ষেত্রে দেখা যাবে মুরগি অত্যধিক পরিমাণে জড়ো হচ্ছে। এর কারণই হলো আপনি যে দিনের দিকে রোদ দিয়েছেন, অর্থাৎ আমাদের সূর্যের আলোর যে টেম্পারেচার তার কাছে কিন্তু আমাদের কৃত্রিম এই লাইট বলুন বা গ্যাস বুডার বা রুম হিটার এগুলো দিয়ে কিন্তু সেই যে টেম্পারেচারটা আপনি আনতে পারবেন না। তো তার ফলে রোদটাকেও যেমন অ্যাভয়েড করতে হবে, ঠিক ঠান্ডা বাতাসটাকেও রাতের দিকে অ্যাভয়েড করতে হবে। তো এই সমস্ত চিন্তাভাবনা করে আপনাকে ব্রুডিংটা করতে হবে মাঝ বরাবর, একদম আপনার ফার্মের মিডিল টার্ম বরাবর দুটো ব্রুডিং করবেন 1000 মুরগির জন্য। তো এই গেল ব্রুডিংয়ের কথা। এবার বলি ব্রুডিংয়ের মধ্যে যে লিটারটা সেটা একটু থিকনেসটা বেশি দিতে হবে, যাতে করে মেঝের মধ্যেকার যে মাটির ঠান্ডাটা সেটা কোনোভাবে মুরগির শরীরে অনুভূত না হয়। তো লিটারটা একটু মোটা রকম দিলে কি হবে, যখন আপনি র্যাকিং করবেন এর ফলে লিটার যদি ভিজেও যায় সেক্ষেত্রে কিন্তু লিটারটা র্যাকিং করার ফলে ভিজে শুকনো লিটারটা খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যাবে। আর অল্প লিটার দিলে সেক্ষেত্রে গ্যাস তৈরি হবে, স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হবে। তো এই বিষয়গুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। আর শীতকালে কিন্তু তুলনামূলক লিটারটা একটু বেশি তাড়াতাড়ি নষ্ট হয়। দ্বিতীয় বিষয় হলো, খুব ছোট ব্রুডিংয়ে অনেক বেশি মুরগির বাচ্চা নেওয়া চলবে না। 400 মুরগির বাচ্চা প্রতি একটা ব্রুডিং করতে হবে এবং সেই ব্রুডিংয়ের মাপ থাকতে হবে 5 ফুট ব্যাসার্ধ বাই 5 ফুট ব্যাসার্ধের, অর্থাৎ 10 ফুট ব্যাসের ব্রুডিং। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনাকে ব্রুডিং করতে হবে। ব্রুডিংয়ে দেখতে হবে মুরগির বাচ্চা প্রথম থেকে জল খাবার সাফিসিয়েন্ট ইনটেক করছে কিনা। মুরগি শীতকালে যে পরিমাণ ফিড খাচ্ছে তার অন্ততপক্ষে দ্বিগুণ পরিমাণ জল কিন্তু আপনাকে ব্রুডিংয়ে খাওয়াতে হবে। যদি দেখেন জলটা ঠিকঠাক মতো খাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই করে জলটা বেশি খাওয়ানোর জন্য আপনি দিনের দিকে চিনি জল অথবা অ্যাভিসল অথবা নেফ্রোটেক, নেফ্রোকেয়ার এই জাতীয় মেডিসিনগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, চিনি জলও দিতে পারেন, আবার রাতের দিকে আপনি ভিনিগারও ইউজ করতে পারেন। তবে সেক্ষেত্রে পার লিটার জলে আপনি হাফ ml হিসাবে ভিনিগার দিলেও যথেষ্ট। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, মুরগিকে সাফিসিয়েন্ট জল ইনটেক করাতে হবে। শীতকালে দেখা যায় সচরাচর মুরগি ফিডটা ঠিকঠাকই ইনটেক করছে। এখন ফিডটা ইনটেক করার পর মুরগির বিট বা পায়খানা কীরকম হচ্ছে সেটা আপনাকে ব্রুডিংয়ে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। যদি দেখেন ব্রুডিংয়ের মধ্যে মুরগি অতিরিক্ত পরিমাণে জল পায়খানা করছে বা পাতলা পায়খানা করছে, সেক্ষেত্রে বুঝতে হবে মুরগিটা ডিহাইড্রেশনের শিকার হচ্ছে। মুরগি এছাড়াও ফার্মে এই যে দিনের দিকে যদি আপনি অতিরিক্ত পরিমাণে সূর্যের আলো ঢুকে ব্রুডিংয়ের মধ্যে, অর্থাৎ সূর্যের যে রোদ সেই রোদটা ঢোকে, তার সাথে সাথে আপনি যদি দেখেন যে ব্রুডিংয়ের মধ্যে মুরগি পাতলা পায়খানা করছে বা জল পায়খানা করছে এবং মুরগি হাতের মধ্যে নিয়ে যদি দেখেন মুরগির বুকের দিকে নিচের দিকের যে লোম পালক সেগুলো অনেক ভেজা ভেজা রয়েছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে মুরগিটা ডিহাইড্রেশনের শিকার হচ্ছে। তার সাথে সাথে অনেক সময় দেখা যায় মুরগি ঝিমাচ্ছে এবং আস্তে আস্তে শুকিয়ে মারা যাচ্ছে। তো জল কম খাওয়ার কারণে এই সমস্যাগুলো হতে পারে। প্লাস আপনার ফার্মে দিনের দিকে অতিরিক্ত টেম্পারেচারটা ঠিকঠাক মেনটেন্স হচ্ছে না এবং ফার্মের যে ব্রুডিং, সেই ব্রুডিংয়ে পাখির যে ঘনত্ব সেটা অতিরিক্ত হয়ে গেছে, তো যে কারণে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো ইমিডিয়েট আপনাকে যদি আপনি চান যে এই ডিহাইড্রেশন থেকে আপনার মুরগিকে সুস্থ রাখবেন, সেক্ষেত্রে দিনের দিকে যে জল সেটা নুন চিনির জল দিতে হবে অথবা যে কোনো ইলেকট্রোলাইট পাউডারের জল দিতে হবে বা ইমুলাইটও দিতে পারেন। তো এক্ষেত্রে দেখবেন মুরগিটার যে ডিহাইড্রেশনের সম্ভাবনা সেটাও যেমন কেটে গেছে, তার সাথে সাথে মুরগিটার যে পায়খানা বা বিট সেটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আর এই কাজটা করার সাথে সাথে আরেকটি যে কাজ করতে হবে, লিটার অত্যধিক যদি ভিজে যেয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই করে লিটারটা চেঞ্জ করে দিতে হবে। যদি ব্রুডিংটার মধ্যেই রাখতে চেষ্টা করেন তাহলে চেষ্টা করবেন সেই লিটারটা চেঞ্জ করে দিয়ে সেই জায়গায় অন্য ঝরঝরে শুকনো লিটার দেওয়ার। ভিজে লিটার কোনোভাবেই রাখা।